আলুর এই নাস্তাটা বিকেলের জন্য একদম পারফেক্ট নাস্তা। দেখতে যতটা মুচমুচে খেতেও খুব মজার হয়ে থাকে। আসসালামু আলাইকুম। এখানে আমি সেদ্ধ করা আলু নিয়েছি আর একটা গ্রেটারের সাহায্যে এখন আলুগুলো আমি গ্রেট করে নেব। এতে করে আলুগুলো খুব মিহি হয়ে থাকে, দানা দানা থাকে না। সবগুলো আলু গ্রেট করা হয়ে গেছে। এবার আমি সামান্য পরিমাণে পেঁয়াজ আর তেল দিয়ে আলুগুলোকে ভেজে নেব। সামান্য হলুদ, সামান্য মরিচের গুঁড়া আর একটু লবণ দিয়ে আলুগুলোকে আমি হালকাভাবে ভেজে নেব। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার সুযোগ করে দিন। আলু ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিয়েছি। এখানে 1 কাপ পরিমাণ আটা দিয়েছি, সামান্য লবণ দিয়েছি, দিয়ে অল্প অল্প করে পানি দিয়ে আমি একটা সফট do বানিয়ে নেব। সফট do হয়ে গেছে। এবার আমি আটার এই ডোটাকে দুই ভাগ করে নেব। একটা ছুরির সাহায্যে আমি দুই ভাগ করে নিয়েছি। এবার আমি একটা রুটি বেলে নেব। রুটি বানানো হয়ে গেছে। এবার মাঝ বরাবর একটা বয়ামের ঢাকনা দিয়ে দিয়েছি আর চারপাশ দিয়ে আগে থেকে রেডি করা আলু দিয়ে দেব ছড়িয়ে। এবার আমি বয়ামের ঢাকনাটা উঠিয়ে নিয়েছি আর ছুরির সাহায্যে চারপাশ দিয়ে কেটে নেব, ভিডিওতে যেরকমটা দেখতে পারছেন। এবার আমি ফোল্ড করে চারপাশ দিয়ে পেঁচিয়ে নেব। দেখতেই পারছেন যেরকমভাবে সবগুলো আমি পেঁচিয়ে পেঁচিয়ে ফোল্ড করে নেব। সবগুলো নাস্তার আমার বানানো হয়ে গেছে, দেখুন। এবার আমি ভেজে নেব। কড়াইতে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে আসলে এর মধ্যে নাস্তাগুলো আমি একে একে দিয়ে দেব।
লো আছে সবগুলো নাস্তা আমি ভেজে নেব, তা না হলে নাস্তাগুলো পুড়ে যাবে, মজা লাগবে না, ভিতর থেকে কাঁচা থেকে যাবে। নেড়ে চেড়ে উল্টে পাল্টে সবগুলো নাস্তা আমি ভেজে নেব। একটু সময় করে নিয়ে ভাজলে এই নাস্তাটা খুবই ক্রিস্পি হয়। উল্টে পাল্টে ভাজা হয়ে গেছে। এবার আমি একে একে সবগুলো নাস্তা নামিয়ে নেব।